আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিবেশী ভারতকে শর্ত সাপেক্ষে ১২০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। সোমবার বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, প্রতি বছরের মতো এবছরও পূজার সময় বিশেষ বিবেচনায় ইলিশ পাঠানো হবে, তবে এর সঙ্গে থাকবে কঠোর শর্ত। রপ্তানির সুযোগ পেতে আগ্রহী ব্যবসায়ীদের আগামী ১১ সেপ্টেম্বর বিকেল ৫টার মধ্যে অফিস চলাকালীন সময়ে আবেদন করতে হবে। আবেদন অবশ্যই হার্ড কপি জমা দিতে হবে। মন্ত্রণালয় জানিয়েছে, আবেদনপত্রের সঙ্গে হালনাগাদ ট্রেড লাইসেন্স, ইআরসি, আয়কর ও ভ্যাট সার্টিফিকেট, মৎস্য অধিদপ্তরের লাইসেন্স এবং বিক্রয় চুক্তিপত্র দাখিল বাধ্যতামূলক। ইতোমধ্যে যারা আহ্বান ছাড়াই আবেদন জমা দিয়েছেন, তাদেরও নতুনভাবে আবেদন করতে হবে। বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য ধরা হয়েছে ১২.৫ মার্কিন ডলার। ফলে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের এই জনপ্রিয় মাছের দামও নিশ্চিতভাবে উচ্চ পর্যায়ে অবস্থান করবে। প্রশ্ন হলো, দেশে যখন ইলিশের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, তখন ভারতে এত বিপুল পরিমাণ ইলিশ রপ্তানি কি জনগণের মধ্যে অসন্তোষ তৈরি করবে না? নাকি ধর্মীয় উৎসবকে ঘিরে প্রতিবেশী কূটনীতির জায়গাটি সরকার বড় করে দেখছে? এই সিদ্ধান্তের অর্থনৈতিক ও সামাজিক প্রভাব কী হতে পারে, তা এখন সময়ই বলে দেবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।